আলোচনা করব আয় পদ্ধতি। আমরা একটু আগে উৎপাদন পদ্ধতির যাবতীয় তথ্যগুলো জেনেছি, এখন আমরা হচ্ছে আয় পদ্ধতি নিয়ে আলোচনা করব। একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, আয় পদ্ধতি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আয় পদ্ধতি দেখো, আমরা যদি একটু বলি, সেটি হচ্ছে উৎপাদন করার সময় আমার কিন্তু অনেকগুলো উপকরণ দরকার হয়, যেমন ভূমি দরকার হয়, শ্রম দরকার হয়, মূলধন দরকার হয়, সংগঠন দরকার হয়। তাহলে আমি যদি তোমাকে একটু জিজ্ঞেস করি যে উৎপাদনের উপকরণ থেকে অর্জিত আয়, যেমন এখানে আমি একদম সহজ করে একটা ডেফিনেশন দিয়েছি আয় পদ্ধতির বেলায়। কোন পদ্ধতির বেলায়? আয় পদ্ধতি। দেখো, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে, একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের উৎপাদন কাজে নিয়োজিত উপকরণ সমূহ থেকে প্রাপ্ত আয়ের সমষ্টিকে বলা হয় আয় পদ্ধতিতে জাতীয় আয়। তার মানে উৎপাদনের উপকরণ সমূহ থেকে প্রাপ্ত আয়ের সমষ্টিকে কি বলা হয়? তোমার উৎপাদনের উপকরণ থেকে অর্জিত আয়, প্রাপ্ত আয়ের সমষ্টিকে বলা হচ্ছে কি আয় পদ্ধতিতে জাতীয় আয়। যেমন আমি তোমাকে একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে তুমি যদি ভূমি দাও, বিনিময়ে ভূমির বিনিময়ে তুমি পাবা হচ্ছে কি খাজনা পাবা। কি পাবা? খাজনা পাবা। খাজনাকে ইংলিশে বলা হয় রেন্ট, আর বাংলায় এটা ছোট হাতের আর দিয়ে প্রকাশ করা হয়। তুমি যদি শ্রম দাও, বিনিময়ে তুমি পাবা হচ্ছে মজুরি পাবা। কি পাবা? মজুরি পাবা। মজুরিকে বলা হচ্ছে ওয়েজ। মজুরিকে কি বলা হয়? ওয়েজ। আর সংক্ষিপ্ত আকারে ছোট হাতের ডাব্লিউ দিয়ে প্রকাশ করা হয়। তুমি যদি হচ্ছে মূলধন দাও, কি দাও? মূলধন দাও, তাহলে বিনিময়ে তুমি পাবা হচ্ছে কি সুদ পাবা। কি পাবা? সুদ পাবা। আর সুদকে বলা হয় কি, ছোট ছোট সুদকে ইংলিশে কি বলা হয়? ইন্টারেস্ট। কি বলা হয়? ইন্টারেস্ট বলা হয়। ছোট হাতের আর দিয়ে প্রকাশ করা হয়। আর তুমি যদি সংগঠন ঠিকমতো পরিচালনা করো, তাহলে তুমি পাবা হচ্ছে কি পাবা? মুনাফা পাবা। কি পাবা? মুনাফা পাবা। আর মুনাফাকে ইংলিশে বলা হয় প্রফিট। আর সংক্ষিপ্ত আকারে পাই দিয়ে প্রকাশ করা হয়। কি দিয়ে? পাই দিয়ে। দেখো, তাহলে ভূমি দিলে ভূমির বিনিময়ে খাজনা পাওয়া যায়, শ্রম দিলে শ্রমের বিনিময়ে মজুরি পাওয়া যায়, মূলধন দিলে মূলধনের বিনিময়ে সুদ পাওয়া যায়, সংগঠন দিলে সংগঠনের বিনিময়ে মুনাফা পাওয়া যায়। তাহলে তুমি আমি কি এটা বলতে পারি না? এই তুমি আমি এটা কি বলতে পারি না? সেটা হচ্ছে দেখো, এগুলো হচ্ছে উৎপাদনের উপকরণ, এগুলো হচ্ছে কি উৎপাদনের উপকরণ। আর এই উৎপাদনের উপকরণ বিনিময়ে আমি পাবো কোনটা? এইগুলো। এগুলো হচ্ছে উৎপাদনের উপকরণ থেকে অর্জিত আয়। এগুলো হচ্ছে উৎপাদনের উপকরণ থেকে কি অর্জিত আয়। আর আয় পদ্ধতিতে এই সবগুলোর সমষ্টি, সবগুলোর কি যোগফলকে বিবেচনা করে। যেমন এখানে দেখো ওয়াই সমান ওয়াই না দিয়ে তুমি চাইলে এখানে এনআই দিতে পারো, তুমি চাইলে এআই দিতে পারো, সব কিন্তু একই কথা। এখন দেখো ওয়াই সমান আর, আর মানে হচ্ছে খাজনা, ডাব্লিউ, ডাব্লিউ মানে হচ্ছে মজুরি, I, I এটা ছোটো হাতের আই হবে সুদ, আর পাই হচ্ছে কি মুনাফা। তার মানে এই সবগুলোর যোগফল, এই সবগুলোর কি যোগফল। আর যোগফল হলে সবার আগে একটা সামেশন দিতে হয়, summation R plus summation W plus summation I plus summation pi. প্রয়োজন আমি একটু দেখাই দিই, সামেশন মানে এরকম সামেশন, সামেশন কি আর, ছোট হাতের R, plus summation W, plus summation I, plus হচ্ছে সামেশন পাই। তার মানে উৎপাদনের উপকরণ থেকে এগুলো পাওয়া যায়, অর্জিত হয়। আর সেখান থেকে বাদ দিতে হবে টিপি। কি বাদ দিতে হবে? টিপি। টিপি বাদ দিতে হবে। টিপি মানে তুমি কি বুঝো? টিপি মানে কি? টিপি মানে হচ্ছে তুমি যেটা ভাবছো সেটা না। টিপি মানে তুমি যেটা ভাবছো সেটা না। টিপি হচ্ছে ট্রান্সফার পেমেন্ট। টিপির পুনরূপ কি দেখো, আমি এখানে লিখে দিচ্ছি ট্রান্সফার পেমেন্ট। তুমি কি ভাবছো টোটাল প্রোডাকশন না? হ্যাঁ, টোটাল প্রোডাকশনই ভাবছো তুমি। ট্রান্সফার পেমেন্ট, ট্রান্সফার পেমেন্ট মানে হচ্ছে দেখো টিপি, টিপির পুনরূপ হচ্ছে কি ট্রান্সফার পেমেন্ট, বাংলায় যাকে বলা হয় হস্তান্তর পাওনা। বাংলায় কি বলা হয়? হস্তান্তর পাওনা। তাহলে টিপি মানে হচ্ছে হস্তান্তর পাওনা, টিপি মানে হচ্ছে হস্তান্তর পাওনা। এবং টিপি কোনগুলো একটু দেখো, এগুলো কিন্তু পরীক্ষার পয়সা মান দেওয়া থাকবে, জাস্ট বসাই শুধু অ্যান্সার বের করা। টিপি মানে হচ্ছে তুমি যখন ছোট ছিলাম সরকার তোমাকে দিল উপবৃত্তি, আর তুমি যখন কলেজে উঠেছো, তো পড়াশোনা শেষ করেছো, এরপরে সরকার তোমাকে দিল হচ্ছে চাকরি বাকরি যখন পাচ্ছ না, সরকার তোমাকে দিল বেকার ভাতা। কি ভাতা দিল? বেকার ভাতা। যখন বিয়ের বয়স আসতেছে সরকার তোমাকে দিল বিয়ের ভাতা। এখন বিয়ে শাদী করছো, মেয়ের অত্যাচারে জামাই মারা গেল, মেয়ে পাবে হচ্ছে বিধবা ভাতা। এখন মেয়ের বয়স হয়ে গেলে মেয়ে পাবে হচ্ছে বয়স্ক ভাতা। তার মানে এই যে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, তারপর হচ্ছে উপবৃত্তি, এরপর হচ্ছে বেকার ভাতা, এরপর হচ্ছে মৃত্যু, যত ভাতা আছে, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযুদ্ধ ভাতা, সবগুলোকে বলা হয় কি হস্তান্তর পাওনা। এই সবগুলোকে কি বলা হয়? হস্তান্তর পাওনা বলা হয়। তোমার এখানে কাজ কঠিন না, জাস্ট এগুলোর মান দেওয়া থাকবে, সবগুলো যোগ করে টিপিটা বাদ দিলে হয়ে যাবে। হস্তান্তর পাওনাটা বিয়োগ করলে যেটা পাবা সেটা হচ্ছে কোন পদ্ধতিতে? আয় পদ্ধতিতে। এগুলো কিন্তু বর্তমানে এমসিকিউ আকারে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টেও কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। আর এই আয় পদ্ধতির জনক হচ্ছে, এই আয় পদ্ধতির ধারণা দেন অধ্যাপক পিগু। এটার ধারণা কে দেন? অধ্যাপক পিগু। তাহলে আয় পদ্ধতির ধারণা কে দেন? অধ্যাপক পিগু। আর দেখো আয় পদ্ধতিতে, কোন পদ্ধতিতে? আয় পদ্ধতিতে, আয় পদ্ধতিতে উৎপাদনের উপকরণ হতে অর্জিত আয় বিবেচনা করা হয়। উৎপাদনের উপকরণ থেকে কি আয় বিবেচনা করা হয়? অর্জিত আয় বিবেচনা করা হয়। তাহলে আয় পদ্ধতিতে কি বিবেচনা করা হয়? উৎপাদনের উপকরণ থেকে অর্জিত আয় কি করে? বিবেচনা করে। আশা করি তুমি এই দুইটা বিষয় বুঝতে পেরেছো। তাহলে একটু আগে বলেছিলাম উৎপাদন পদ্ধতি, এখন বলছি আয় পদ্ধতি। তাহলে উৎপাদন পদ্ধতি হচ্ছে উৎপাদিত দ্রব্য আর সেটার বাজার মূল্য, আর আয় পদ্ধতি হচ্ছে উৎপাদনের উপকরণ থেকে অর্জিত আয়। এরপর আমরা দেখব সেটা হচ্ছে কোন পদ্ধতি? ব্যয় পদ্ধতি। কোন পদ্ধতি? ব্যয় পদ্ধতি। দেখো ব্যয় পদ্ধতি নিয়ে আমাদের আলোচনা। কোন পদ্ধতি? ব্যয় পদ্ধতি নিয়ে আমাদের আলোচনা। দেখো ব্যয় পদ্ধতি, তাহলে ব্যয় পদ্ধতি নিয়ে আমাদের আলোচনা। আমরা এখন ব্যয় পদ্ধতিটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে দেখতে হবে ব্যয় পদ্ধতি। দেখো একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছর, এটা দিয়ে ওয়াজ শুরু করি আর কি, ওই যে হুজুররা ওয়াজ করো না, নাহমদুহিল কারিম আম্মা বাত, এভাবে দিয়ে শুরু করে না। এটা হচ্ছে মনে করে এই অধ্যায়ের শুরু হবে এটা দিয়ে শুরু, যে একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে। আমি যেই দিন এই অধ্যায়ের ক্লাস শেষ করব সেই দিন বলবো পরিশেষে বলা যায় যে একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে। তাহলে একটি নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে একটি দেশের সকল নাগরিকের সব ধরনের ব্যয়ের সমষ্টি হচ্ছে ব্যয় পদ্ধতিতে জাতীয় আয়। তার মানে আমি ব্যয়ের মাধ্যমে আসলে সত্যি অর্থে কি নির্ণয় করতেছি, তোমার হচ্ছে আয় নির্ণয় করতেছি। কি নির্ণয় করতেছি? আয় নির্ণয় করতেছি। তাহলে সাধারণত আমরা কি করি দেখো, আমরা সাধারণত যদি একটু তোমাকে বলি দেখো, ব্যয় পদ্ধতিতে মনে করো আমরা আয় করি, আমরা কি করি? আয় করি, সে আয় হয় বুক করি, সে আয় হয় বুক করি, নাইলে হচ্ছে কি করি, আর তোমার হচ্ছে সঞ্চয় করি, নাইলে কি করি? সঞ্চয় করি। আচ্ছা তুমি কি বলতে পারো সঞ্চয় কেন করি? হ্যাঁ, সেটা হচ্ছে বিনিয়োগের জন্য। তার মানে সঞ্চয় যে কথা আপাতত মাথায় রাখো, বিনিয়োগ একই কথা। তার মানে আমরা আয় করি, আয়ের বাকি অংশ আয় যেটা করি সেটা হয় বুক করি, নাহলে কি করি? সঞ্চয় করি। আর সঞ্চয় করি কেন? সেটা হচ্ছে বিনিয়োগের জন্য। সঞ্চয় করি কেন? বিনিয়োগের জন্য। তার মানে আমি যে আয় করি এটা দুই খাতে ব্যয় হয়, একটা হচ্ছে বুক ব্যয়, একটা হচ্ছে বিনিয়োগ বা আর তোমার হচ্ছে সঞ্চয়। এটা সরকারের ক্ষেত্রে একই রকম। আবার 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 যদি তিন খাত হয়, তিন খাত মানে কি দেখো, আমি আয় করি এটা তিনটা মাধ্যমে ব্যয় করি, তখন আসবে সরকারি ব্যয়, তখন কি আসবে? সরকারি ব্যয়। আরেকটা আইটেম আসবে তার নাম হচ্ছে সরকারি ব্যয়। দেখো দেখো কয় খাত? তিন খাত, তিনটা সেক্টর। মানে আমি যেটা আয় করি সেটা হচ্ছে যদি দুইটা হয় তার মানে একটা বুক করি, একটা হচ্ছে বিনিয়োগ করি। আমি আয় করি সেটা যদি আমি তিনটা খাতে ব্যয় করি, একটা হচ্ছে বুক করি, একটা হচ্ছে বিনিয়োগ করি, একটা হচ্ছে সরকারি কি করি ব্যয় করি। আবার আবার যদি চার খাত হয় তাহলে আমি যেটা আয় করি হয় সেটা বুক করি, না হয় বিনিয়োগ করি, না হয় সরকারি ব্যয় করি, অথবা নিট আমদানি রপ্তানি করি, মানে আমদানি রপ্তানি করি। এই চারটা কাজ। তাহলে আমরা ব্যয় পদ্ধতিতে এই চারটা বিষয় সম্পর্কে জানবো। আর ব্যয় পদ্ধতির ধারণা দেন সেটা হচ্ছে আরভিং ফিশার। তাহলে ব্যয় পদ্ধতির ধারণা কে দেন? Irving Fisher. তুমি এই তিনটা পদ্ধতির মধ্যে সবচেয়ে যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্যয় পদ্ধতি। ব্যয় পদ্ধতি আমি একদম সহজ করে আলোচনা করতেছি, তুমি একদম ভয় পেও না যে তুমি এটা মনে রাখলে হবে। দেখো ব্যয় পদ্ধতির বেলায় এটা একটু মনে রাখো, আর কিচ্ছু মনে রাখতে হবে না। দেখো পরীক্ষার প্রশ্নে বারবারই বলছি এগুলোর মান দেওয়া থাকবে, তোমার দায়িত্ব হচ্ছে জাস্ট যোগ বিয়োগ করা। দেখো যদি ব্যয় পদ্ধতিতে কয় খাত বলে? দুই খাত। দুই খাত মানে হচ্ছে দ্বিখাত, দুই খাত মানে কি? দ্বিখাত। দেখো যদি বলা হয় দ্বিখাত, দ্বিখাত মানে হচ্ছে দুইটা সেক্টর, মানে তুমি যেটা আয় করো সেটা দুইটা মাধ্যমে ব্যয় করো। একটা হচ্ছে সি, সি মানে হচ্ছে বুক ব্যয়, প্লাস হচ্ছে আয়, তার মানে বিনিয়োগ ব্যয়। দেখো সি মানে হচ্ছে কনজামশন, সি মানে কি? কনজামশন। আমি এই পাশে লিখে দিচ্ছি। দেখো সি, সি কে ইংলিশে বলা হয় কি? দেখো সি এর পুনরূপ হচ্ছে কনজামশন, সি সমান হচ্ছে কনজামশন, কনজামশন, কনজামশন বাংলায় যাকে বলা হয় বুক ব্যয়। তার মানে সি মানে কি? বুক, সি মানে কি? বুক। আর আই মানে হচ্ছে বিনিয়োগ, আই মানে হচ্ছে কি? ইনভেস্টমেন্ট। কাজ করো না কেন?
ইনভেস্টমেন্ট, আয় মানে হচ্ছে বিনিয়োগ, আয় মানে কি হবে? বিনিয়োগ। তাহলে আয় মানে হচ্ছে বিনিয়োগ, আয় মানে হচ্ছে কি? বিনিয়োগ। তাহলে দেখো যদি দুই খাত হয়, দুই খাতে জাতীয় আয় পরিমাপ করব সি প্লাস I, যদি দুই খাত হয় সি প্লাস I, আর যদি তিন খাত হয়, তিন খাত বা ত্রিখাত, তিন খাত যেই কথা ত্রিখাত একই কথা, তখন সি প্লাস I আগে তো ছিল, আরেকটা নতুন করে আসবে জি, তার মানে জি মানে হচ্ছে গভর্নমেন্ট কস্ট, মানে সরকারি ব্যয়। জি মানে কি? গভর্নমেন্ট কস্ট বা সরকারি ব্যয়। ওমা কলমে এরকম করে কেন? গভর্নমেন্ট কস্ট বা সরকারি ব্যয়, এইসব ফুদাই না, এইসব সরকারি ব্যয়। ওমা তোমার কি হয়েছে? সরকারি ব্যয়। তাহলে দুই খাত বললে সি প্লাস I, আর তিন খাত বললে C plus I plus G, তিন খাত। আর চার খাত বললে দেখো কয় খাত? চার খাত। যদি চার খাত বলে সূত্রটা হচ্ছে C plus I plus G plus X N. X N এর ব্যাখ্যা আমি দিচ্ছি। তাহলে দেখো আগে একটু আমার সাথে একটু আগে বলো, এটা একটু ক্লিয়ার করো। দুই খাত বললে সি প্লাস I, তিন খাত বললে C plus I plus G, চার খাত বললে C plus I plus G R plus হচ্ছে এক্স এন, চারটা আইটেম। তাহলে দুই খাত বললে সি প্লাস I, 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 তিন খাত বললে C plus I plus G, তিন খাত বললে C plus I plus G, চার খাত বললে C plus I plus G plus X N, C plus I plus G plus X N, C plus I plus G plus X N. X N মানে কি দেখো, এক্স এন, এই এক্স এন কে বলা হয় নেট এক্সপোর্ট। দেখো না স্পেলিংও ভুল হয় আবার কলমও কাজ করে না। নেট এক্সপোর্ট, নেট এক্সপোর্টের বাংলা হচ্ছে নিট রপ্তানি, আর এই নেট এক্সপোর্টকে সংক্ষিপ্ত আকারে এক্সএন দিয়ে প্রকাশ করা যায়, নিট রপ্তানি। এখন প্রশ্ন হতে পারে স্যার নিট রপ্তানি মানে কি? নিট রপ্তানি মানে হচ্ছে রপ্তানি মাইনাস আমদানি। এই সাবধান, এখানে কিন্তু রপ্তানি মাইনাস আমদানি হবে, আমদানি মাইনাস না, রপ্তানি মাইনাস আমদানি, রপ্তানি মাইনাস কি আমদানি। তাহলে এক্সএন মানে হচ্ছে নেট এক্সপোর্ট, নেট এক্সপোর্ট মানে হচ্ছে নিট রপ্তানি, নিট রপ্তানি মানে হচ্ছে রপ্তানি বিয়োগ আমদানি। আর রপ্তানিকে বলা হয় এক্সপোর্ট, রপ্তানিকে কি বলা হয় ইংলিশে? এক্সপোর্ট। আমদানিকে বলা হয় ইম্পোর্ট, আমদানিকে কি বলা হয়? ইম্পোর্ট। এক্সপোর্টের এক্স দিয়ে প্রকাশ করা হয়, ইম্পোর্টের এম দিয়ে প্রকাশ করা হয়। তার মানে তুমি এখানে এক্স এন না লিখে তুমি চাইলে লিখতে পারো এক্স মাইনাস এম, তার মানে রপ্তানি মাইনাস আমদানি, এক্সপোর্ট মাইনাস ইম্পোর্ট। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো যে নিট রপ্তানি। তবে সাবধান, এখানে ভুল করিও না, রপ্তানি মাইনাস আমদানি, আমদানি মাইনাস রপ্তানি নয়। তাহলে দুই কাতে দুইটা, তিন কাতে তিনটা, চার কাতে কয়টা? চারটা আইটেম বসবে। তবে এক্ষেত্রে আরেকটা তথ্য মাথায় রাখো, এটা কিন্তু তোমার 22-23 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের অর্থনীতি প্রশ্ন আসছিল। দেখো এই দুই খাত এবং তিন খাত, এটাকে বলা হয় বদ্ধ অর্থনীতি। কোন অর্থনীতি? বদ্ধ অর্থনীতি বা হচ্ছে আবদ্ধ অর্থনীতি। দেখো কলমেও কাজ করো না, বদ্ধ বা আবদ্ধ অর্থনীতি, বদ্ধ বা আবদ্ধ অর্থনীতিতে জাতীয় আয় পরিমাপ। তাহলে দুই খাতকে বলা হচ্ছে বদ্ধ বা আবদ্ধ, আবার তিন খাতকে বলা হচ্ছে বদ্ধ বা আবদ্ধ, একটা দেশের মধ্যে সীমাবদ্ধ, একটা দেশের মধ্যে সীমাবদ্ধ। আর চার খাতকে বলা হচ্ছে মুক্ত, চার খাতকে বলা হয় কি মুক্ত, উন্মুক্ত বা খোলা, উন্মুক্ত বা কি খোলা, তার মানে তিনটা নাম আর কি। দেখো মুক্ত, উন্মুক্ত বা খোলা, এটা হচ্ছে এক দেশের সাথে অন্য দেশের আমদানি রপ্তানি হবে, তার মানে C plus I plus J plus X N, X N মানে হচ্ছে রপ্তানি মাইনাস আমদানি। এখানে কোনো বিষয় না বুঝলে একদম মন খুলে আমাকে প্রশ্ন করিও, তবে অবশ্যই প্রতিটা বিষয় বোঝার মতো করে যা যা দরকার হবে আমি আলোচনা করেছি। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, সীমাবদ্ধ থাকে, অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর তোমাদের সুবিধাতে একটু বলে রাখি, আমাদের অর্থনীতি প্রথম এবং অর্থনীতি দ্বিতীয় পত্রের দুটা বই একেবারে খুবই গুছানো দুটা বই, প্র্যাকটিস করার জন্য যা যা লাগবে সবই দেওয়া হয়েছে। প্রতিটা অধ্যায়ের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করে আমরা আলোচনা করেছি। এই ক্লাসগুলো এই বইয়ের সহায়ক, পরিবর্তন না, একটার পরিবর্তে আরেকটা না। তুমি এই ক্লাসগুলো প্র্যাকটিস করার জন্য এখানে এগুলো কিন্তু আমি বাসায় হোমওয়ার্ক দিয়ে দিই, মানে যখন অফলাইনে পড়াই স্টুডেন্টদের বলে দিই এত নাম্বার পেজ থেকে এত নাম্বার হোমওয়ার্কগুলো পড়বা, কিন্তু স্টুডেন্টরা অনেক সময় কী করে পড়তে পারে না। ঠিক একই রকম তোমার দায়িত্ব থাকবে যে কোন টপিকটা তুমি পড়বা, কোনটা তুমি পড়বা না, সেই বিষয়গুলো তুমি হচ্ছে এই বইয়ে আমি একদম খুঁটিনাটি দিচ্ছি। এগুলো হচ্ছে একদম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যা যা লাগবে সেই তথ্যগুলো সহ দেওয়া আছে। এখন থেকে পড়লে ইনশাল্লাহ পিছনে ফিরে তাকাতে হবে না, স্বপ্ন জয় তোমারই হবে। আমি আজকে ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। টিল then, আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।